আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার বাড়ির ছোট একটি চারা গাছ রয়েছে, সেই গাছে যে পরিমাণে কিন্তু আমের মুকুল ধরেছে। এবার কিন্তু বেশিরভাগই আমের মুকুল প্রচুর পরিমাণে ধরেছে। এখন বর্তমানে যদি ছোট হালকা করে একটু বৃষ্টি হতো তাহলেই কিন্তু আমের চারা কিন্তু টিকার সম্ভাবনাটা বেশি থাকতো। যেহেতু বৃষ্টি নাই সে কারণে কিন্তু আমের চারা টিকার সম্ভাবনা একটু কমই রয়েছে। যে সময় বৃষ্টি হবে সে সময় যে আমের ছোট চারা রয়েছে সেগুলা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এই যে আপনারা আমের মুকুলটি কিন্তু দেখতে পাচ্ছেন, আম গাছে আমের মুকুলে কিন্তু এই যে ছোট ছোট আকারে আম কিন্তু ধরতেছে। কিছু কিছু যে আমের ই রয়েছে সেটা কিন্তু এখনো আমের মুকুল কিন্তু আসেনি, যেটা আজ থেকে আরো 15 দিন আগেই কিন্তু আমের মুকুল আসা শেষ হয়েছে যে গাছটির মধ্যে, সেটাই আম কিন্তু হওয়ার আশঙ্কাটা খুবই কম থাকবে। যেটা এই যে এখন বর্তমানে কিন্তু যে আমের মুকুলটি আসছে এটাই কিন্তু আম থাকার সম্ভাবনাটা বেশি রয়েছে, এই আশাবাদী থাকতে পারে। যে আমার এই যে পাশে কিন্তু আরেকটি ছোট চারা গাছ রয়েছে, এটির মধ্যেও আমের মুকুল ভালোই এসেছে। এটার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু বেশি রয়েছে। চারদিকে আপনি একটু লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন, চালের দিকে এবং সকল দিকেই ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকেও আমের মুকুলগুলো কিন্তু রয়েছে। বেশিরভাগ যে আমের ফুলগুলো এসেছে সেই ফুলগুলা কিন্তু এই দক্ষিণ সাইডে, দক্ষিণ পশ্চিম সাইডে যে ফুলগুলা রয়েছে সেগুলাই বেশিরভাগ রয়েছে। একটু রোদের কারণে হয়তো উপর দিকে আপনি দেখতে পাচ্ছেন না, গাছটি যেহেতু অনেক আগের গাছ, গাছটির মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু উঁচা রয়েছে। এই যে আমের মুকুলগুলো আমি একটু কাছ থেকে আপনাদেরকে আবারও দেখাচ্ছি, সেই মুকুলগুলা, এই গাছের যে মুকুলগুলা রয়েছে সে সবগুলা কিন্তু টিকবে। এখন যে গাছের চারা যে মুকুল দেখতে পাচ্ছেন এটা খুবই নিচের দিকে কিন্তু ঝুলে আসবে আম আসলে, আমের ভর কিন্তু এটা রাখতে পারবে না সেরকম। এটার মধ্যে বাঁশ কেটে অথবা যে কোনো লাকড়ি দিয়ে কিন্তু পেলা দেওয়া লাগবে। আম যদি সবগুলো আম যদি থাকে অথবা টিকে, গাছের আম টিকার জন্য কিন্তু আমরা গাছের গোড়ায় কিন্তু মাটি খনন করে কিন্তু এখানে পানি দিই। এই চারা গাছের গোড়াটি কিন্তু আপনি ভিজা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু যে গর্তটি করে রাখছি এই গর্তের মধ্যে কিন্তু দুইবার করে কিন্তু পানি দেওয়া হয় এই আম গাছটির মধ্যে, যাতে সবগুলা ফুল যাতে টিকে।